নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি মাছ ছাড়া মাছের ঝোলের একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বাড়িতে কোনো গেস্ট চলে আসলে যদি মাছ না থাকে, ছট করে কিন্তু এইভাবেই মাছ ছাড়া মাছের এই ঝোলের রেসিপিটা বানিয়ে নিতে পারো। যতক্ষণ না তুমি তাকে বলবে সে কিন্তু সহজে বুঝতে পারবে না তাকে তুমি কি খেতে দিলে। তাহলে চলো আজকে মাছ ছাড়া মাছের ঝোলের এই রেসিপিটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এখানে আমি দেখো দুটো কাঁচকলা এইভাবে দু অর্ধেক করে নিয়ে নিয়েছি, আর এখানে অল্প সামান্য মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটা ধুয়ে নিয়ে নিয়েছি। এবার মুসুরির ডালটার মধ্যে একটু জল দিয়ে দেবো। মুসুরির ডালটা আর কাঁচকলাটা একসাথে কিন্তু প্রেশার কুকারে আমি সেদ্ধ বসাবো। দেখো টিফিন বক্সে জল দিয়ে টিফিন বক্সের ঢাকাটা দিয়ে দিলাম। প্রেশার কুকারে দেখো জল নিয়ে নিয়েছি। এবার দেখো এই টিফিন বক্সটা প্রেশার কুকারের ভেতর বসিয়ে দেবো, দিয়ে এর মধ্যে কাঁচকলাগুলো দিয়ে দেবো। কাঁচকলা আর ডালটা একসাথে সেদ্ধ করে নেবো। দেখো কাঁচকলার ডালটা দিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। এখানে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, আদা রসুন লঙ্কা নিয়ে নিয়েছি আর ধনেপাতা কুচি করে নিয়েছি। এখানে আদা রসুন লঙ্কাটা পেস্ট হবে, আর এদিকে পেঁয়াজ পেস্ট হবে, আর টমেটোটা পেস্ট করে নেবো আমি। দেখো আমার কাঁচকলা আর ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখো আমার এইভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কাঁচকলার কিন্তু চোকলাগুলো এবার খুলে নেব, খোসাটা ছাড়িয়ে নিয়ে নিতে হবে। এইভাবে দেখো কাঁচকলার খোসাটা আমি ছাড়িয়ে নেব। বন্ধ করে দেখো কাঁচকলাটাকে চামচের সাথে সাহায্যে এভাবে ম্যাশ করে নিতে হবে, হাত দিয়েও করে নিতে পারো। এবার এর মধ্যে দেখো সেদ্ধ করা ডালটা দিয়ে দেবো। এর মধ্যে দেখো আমি আদা আর রসুনের অল্প একটু বাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো পরিমাণ মতো নুন দিয়ে নেব। এবার একটু এর মধ্যে ভাজা মশলা দিয়ে নেব। এর মধ্যে এবার আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম অল্প পরিমাণে। এবার এর উপর দিয়ে দেখো আমি একটু ভাজা বেসন দিয়ে নিলাম। বেসনটাকে একটুখানি শুকনো কড়াই একটু ভেজে নেবে।
এবার এর মধ্যে দেখো আমি দু চামচ চালের গুঁড়ো দিয়ে নেব। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। দিয়ে হলুদটা দিয়ে দেখো এটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। বাড়িতে যদি মাছ না থাকে এইভাবে একটা রেসিপি বানিয়ে নেবে, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখো এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এবার দেখো হাতে একটু সর্ষের তেল মাখিয়ে এরকম করে গোল গোল করে ডো তৈরি করে নিয়ে হাতের মধ্যে নিয়ে মাছের শেপ দিয়ে দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো এইভাবে মাছের শেপ দিয়ে নেবে। দেখো আমি ছোট বড় নানান রকম শেপের কিন্তু মাছ তৈরি করে নিয়েছি। তোমরা যেরকম শেপ পারবে করে নেবে, যেটা তোমাদের ইচ্ছা। এবার এটাকে কিন্তু ছাঁকা তেলে ভেজে নিতে হবে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার একে একে এগুলো দিয়ে দেবো ভাজার জন্য। দেখো এই মাছের পিসগুলো কিন্তু এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু দু পিটি। দেখো এগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা প্লেটে তুলে রেখেছি। দেখো ওই ভাজা তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা দেখো একটু ভাজা ভাজা করে নেব। দেখো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি আদা, রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি দেখো ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে অল্প একটু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এবার আদার সাথে পেঁয়াজটা মশলার সাথে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে আমি টমেটো পেস্ট দিয়ে দেবো। দেখো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার এর মধ্যে দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি। এবার এর মধ্যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে নিলাম। এবার মশলাটাকে দেখো ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। সেই জন্য দেখো আমি মশলাটা ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে, মশলাটা কিন্তু আমার কষে এসছে। এবার এর মধ্যে কিন্তু আমি একটু দই ফাটিয়ে দিয়ে দেবো। দই ফাটিয়ে দিয়ে কিন্তু ভালোভাবে এবার মশলার সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এটা কিন্তু ঢেকে দেবো ফোটার জন্য। ফুটে গেলে তারপর আমরা বড়াগুলো দেবো। এটাকে দেখো আমি ঢেকে দিলাম। এবার এটা ফুটুক, তারপর মাছের পিসগুলো এর ভেতর দিয়ে দেবো। দেখো পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখবো, দেখেছো তো ঝোলটা কিন্তু টকবক করে আমার ফুটে গেছে। একটু নামিয়ে ঝোলটা নাড়িয়ে দেবো। নাড়িয়ে এর মধ্যে এবার ভাজা বড়াগুলো দিয়ে দেবো। ভাজা মাছের এই বড়াগুলো কিন্তু ডাল দিয়েও তোমাদের খেতে ভালো লাগবে, বা এরকম মাছের ঝোলও করে নিতে পারো। বাড়িতে মাছ না থাকলে হট করে যদি কেউ কোনো গেস্ট চলে আসে তাহলে কিন্তু এরকম ভাবে ভাজা মাছের বড়া করে কিন্তু এইভাবে ঝোল করে দিয়ে দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। এটাকে দেখো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, নিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এবার এর উপর দিয়ে দেখো একটু ধনেপাতা ছড়িয়ে দেবো। ধনেপাতা দিয়ে কিন্তু লাস্টে ঝোলটা কিন্তু মাছের ঝোলটা ফুটিয়ে নিতে হবে। আমার কিন্তু মাছের ঝোল ফুটে এসছে, মাছ কিন্তু আমার হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছের ঝোলটা নামিয়ে ফেলবো।
আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি কিন্তু এটাকে নামিয়ে ফেলছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই মাছ ছাড়া মাছের ঝোলের রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না আজকের এই মাছের ঝোলের রেসিপিটা কেমন লাগলো। আর বাড়িতে যদি মাছ না থাকে ঝট করে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতেই পারো, খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে।